এই ছেলেটি কোনো কারণ ছাড়াই মুখ বাঁকা করত। বড় হওয়ার পরেও তার মুখ এমনই বাঁকা হয়ে গেল। একদিন সে বাস স্ট্যান্ডে বসেছিল, তার পাশে একটি মেয়েও বসেছিল। সে মেয়েটিকে সময় জিজ্ঞেস করলো। মেয়েটি সময় বলার সাথে সাথেই বোঝা গেল সেও একই রকম মুখ বাঁকা। এরপর দুজন একে অপরের দিকে তাকিয়ে রইল। তারপর দুজন নিজেদের নাম জানালো। ধীরে ধীরে তারা খুব ভালো বন্ধু হয়ে গেল। তারা একসাথে ঘুরতো, একসাথে খেত আর একসাথে ছবি তুলতো। একদিন তারা রাস্তায় হাঁটছিল, হঠাৎ একজন লোকের সাথে ধাক্কা লাগে। লোকটি রেগে গিয়ে বলল, "অন্ধ নাকি?" এরপর সে ছেলেটিকে একটি চড় মারল। আশ্চর্যের বিষয়, সেই চড় খাওয়ার পর ছেলেটির মুখ একেবারে সোজা হয়ে গেল। সে অবাক হয়ে মুখে হাত দিল। মেয়েটিও অবাক হয়ে তার দিকে তাকালো। ছেলেটি বলল, "জানি না কিভাবে মুখটা সোজা হয়ে গেল।" মেয়েটি বলল, "তাহলে এতদিন তুমি মিথ্যে বলছিলে?" এরপর ছেলেটি অনেক চেষ্টা করলো মুখটাকে আগের মতো বাঁকা করার, কিন্তু আর হলো না। মেয়েটি যখন সেখান থেকে চলে যাচ্ছিল, তখন আরেকজন ছেলে মুখ বাঁকা করে তার সামনে দাঁড়ালো। মেয়েটি তাকে জিজ্ঞেস করলো, "তুমি কি সত্যিই এমন নাকি মজা করছো?" ছেলেটি বলল, "আমি সত্যিই এমনই।" তারপর তারা দুজন বন্ধু হয়ে গেল এবং একসাথে চলে গেল।